Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো, এর আগে এই চ্যানেলে মধুসূদন মণ্ডলের বই থেকে, ইন্দ্রজিৎ পাবলিকেশনের মধুসূদন মণ্ডলের বই থেকে যতগুলো অনুশীলনীর কোয়েশ্চেন ছিল সেগুলো হয়ে গেছে, যতগুলো মডেল কোয়েশ্চেন সেট ছিল সেগুলোও হয়ে গেছে। তো আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা বইটা সেমিস্টার ওয়ানের তোমাদের টেক্সট বুক, সেটা হচ্ছে ছায়া দর্শন। এই বইটার থেকে আমি অনুশীলনী কোশ্চেন একটা দিয়েছি প্রথমটা, কিন্তু তোমরা কোনো রেসপন্স করোনি যে আর কিছু চাও কি না। তো এই বিমলেন্দুবাবুর এই বইটা থেকে যে মডেল কোয়েশ্চেন পেপার আছে, পেজ নাম্বারটা আমি তোমাদেরকে বলছি ওয়ান সিক্সটি টু, ঠিক আছে, page number one sixty two. তো এইটার যে model question paper one আছে সেইটা আজকে আমরা সলভ করব। আরও যদি তোমাদের এরকম ভিডিও চাই তো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, এবং আমার যারা নিউ ভিউয়ার্স আছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভালো লাগলে একটা লাইক করো এবং শেয়ার করো এবং একটা কমেন্ট করে জানিও কেমন লাগছে, ঠিক আছে। এবার আমরা শুরু করি, চলো ক্লাসে আসি। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে? আস্তিক ও নাস্তিক হিসাবে ভারতীয় দর্শন সম্প্রদায় সংখ্যার সম্প্রদায়গুলির সংখ্যার ক্রম হলো কি হবে? ছয় আর তিন হবে। কেন হবে না, ছটা হচ্ছে আস্তিক দর্শন, তিনটে হলো নাস্তিক দর্শন, ঠিক আছে। তিনটে নাস্তিক দর্শন তোমরা জানো, চার্বাক, বৌদ্ধ এবং জৈন। আর আস্তিক দর্শন হচ্ছে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, ঠিক আছে। তাহলে ছয় আর তিন কেন হলো তোমরা বুঝতে পারলে। তারপর দু নম্বর কোয়েশ্চেনে কি আছে? ভারতীয় দর্শনে আস্তিক ও পুরোপুরিভাবে বেদ নির্ভর যে সম্প্রদায় সেগুলো কি? সেটা হবে মীমাংসা ও বেদান্ত। অপশন সি হলো কারেক্ট আনসার। তারপরে দেখো, বেদের কটি কাণ্ড না বেদের দুটি কাণ্ড, জ্ঞানকাণ্ড ও কর্মকাণ্ড। তারপরে হলো চার নম্বর কোয়েশ্চেন দেখো, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান লাভের পদ্ধতিকে বলা হয়, যথার্থ জ্ঞান লাভের পদ্ধতিকে বলা হয় প্রমাণ, ঠিক আছে, অপশন বি হলো কারেক্ট আনসার। তারপর হচ্ছে অপ্রমা বলে কিছু নেই যারা বলেন তারা হলেন, এটা আমার একটু কনফিউশন আছে, এটা তোমাদেরকে আমি পরে জানাবো। তারপর ছ নম্বর হচ্ছে নাস্তিক শিরোমণি যাদের বলা হয় তারা হলেন, নাস্তিক শিরোমণি বলা হয় চার্বাককে। তারপর সাত নম্বর কোয়েশ্চেন, ন্যায়শাস্ত্রকে আর যে নামে উল্লেখ করা হয় তা হলো প্রমাণশাস্ত্র। তারপরে দেখো আট নম্বর কোয়েশ্চেনে চলে যাচ্ছি, বস্তুবাদী আস্তিক সম্প্রদায় হিসাবে যে সম্প্রদায় নাম উঠে আসে সেটা হলো ন্যায় দর্শন। অপশন সি হলো কারেক্ট আনসার। তারপর ন নম্বর কোয়েশ্চেন, আমাদের সব প্রত্যক্ষই হলো সবিকল্পক, এটা মিথ্যা। তারপর অনুমিতির ভিত্তি হিসেবে যারা পরামর্শের কথা বলেন তারা হলো প্রাচীন নৈয়ায়িক। অপশন সি হলো কারেক্ট আনসার। তারপর এগারো নম্বর কোয়েশ্চেন দেখো, হেতুর দোষে যার উদ্ভব হয় তা হলো হেত্বাভাস। অপশন এ হলো কারেক্ট আনসার। তারপরে বারো নম্বর কোয়েশ্চেন দেখো, উপনিষদ শব্দটির অর্থ কী? উপনিষদ শব্দটির অর্থ হলো ব্রহ্মজ্ঞানে গুরুর জন্য ব্রহ্মজ্ঞানের জন্য সরি ব্রহ্মজ্ঞানের জন্য গুরুর সামনে নিবিষ্ট চিত্তে বসা। অপশান সি হলো কারেক্ট আনসার। তারপর তেরো নম্বর কোয়েশ্চেন হচ্ছে মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এগুলি কার অংশ? এগুলো হচ্ছে বেদের অংশ। অপশান এ হলো কারেক্ট আনসার। তারপরে আমরা যাব চোদ্দো নম্বর কোয়েশ্চেনে। টোটাল চল্লিশটা কোয়েশ্চেন আছে। চোদ্দো নম্বর কোয়েশ্চেন হচ্ছে আমাদের অনুমানের প্রামাণ্য খণ্ডন করেন কারা? চার্বাকরা। তারপর হচ্ছে ব্যাপ্তি সম্পর্ককে কারা স্বীকার করেন না? ব্যাপ্তি সম্পর্ককে কারা স্বীকার করেন না? বৌদ্ধ সম্প্রদায়, ন্যায় সম্প্রদায়, চার্বাক সম্প্রদায়, বৈশেষিক সম্প্রদায়। এটাও আমার একটু কনফিউশন আছে, তোমাদেরকে আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো, ঠিক আছে। তারপরে ষোলো নম্বর কোয়েশ্চেন, নির্বিকল্পক প্রত্যক্ষ কোন প্রকারের জ্ঞান? নিষ্প্রকারক জ্ঞান। তারপরে সতেরো নম্বর কোয়েশ্চেন, দর্শনকে বিজ্ঞানের বিজ্ঞান কে বলেছেন? অপশন এ কোঁত। তারপর হচ্ছে আঠেরো নম্বর কোয়েশ্চেন, দর্শনকে জ্ঞান সম্বন্ধীয় বিজ্ঞান অর্থাৎ সমালোচনা বলেছেন কান্ট। তারপরে দেখো জ্ঞানবিদ্যা উপেক্ষিত হয়েছে যে যুগে তা হলো আধুনিক যুগ। তারপরে কুড়ি নম্বর কোয়েশ্চেন, অধিবিদ্যার গ্রন্থগুলিকে আগুনে পুড়িয়ে দেওয়ার কথা কে বলেছেন? হিউম বলেছিলেন। তারপরে একুশ নম্বর কোয়েশ্চেন, জ্ঞানের ক্ষেত্রে যাচাইকরণ নীতির কথা বলেছেন এয়ার। অপশন ডি হলো কারেক্ট আনসার। তারপর বাইশ নম্বর কোয়েশ্চেন, দর্শন ও অধিবিদ্যাকে এক আসনে বসিয়েছেন যিনি, তিনি হলেন প্লেটো। তারপরে তেইশ নম্বর কোয়েশ্চেন, যিনি গাণিতিক বচনগুলিকেও অভিজ্ঞতা লব্ধ বলেন তিনি হচ্ছেন মিল, অপশন এ। তারপর চব্বিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে জন্মের সময় মানুষের মন থাকে সাদা কাগজের মতো, যেটাকে উনি টাবুলা রাসা বলেছেন, এটা বলেছেন লক। অপশন ডি হলো কারেক্ট আনসার। পঁচিশ নম্বর কোয়েশ্চেন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এই তত্ত্বটাকে কার না বার্কলে? অপশন ডি হলো কারেক্ট আনসার। তারপরে ছাব্বিশ নম্বর কোয়েশ্চেন, কার মতে সামান্যের জ্ঞান আগে হয় তারপরে বিশেষের জ্ঞান হয়? এটা হলো প্লেটো। তারপর হচ্ছে বেদান্ত দর্শন বেদের জ্ঞানকাণ্ডের উপর প্রতিষ্ঠিত। তারপর আঠাশ নম্বর কোয়েশ্চেন, যোগ দর্শনকে বলা হয় শ্রেষ্ঠ সাংখ্য। তারপরে দেখো উনত্রিশ নম্বর কোয়েশ্চেন, অ্যারিস্টটলের মতে দর্শন হলো বিশুদ্ধ সত্তার জ্ঞান, এ হলো কারেক্ট অ্যান্সার। তারপর তিরিশ নম্বর কোয়েশ্চেন, বিজ্ঞান ও দর্শন হলো পরস্পর পরস্পরের পরিপূরক, অপশন সি হলো কারেক্ট অ্যান্সার। তারপরে ম্যাচিংটা দেখো তোমরা, স্তম্ভ এতে আছে ন্যায় মতে প্রমাণ, বৌদ্ধ মতে, চার্বাক মতে, জৈন মতে, মানে কে কটা প্রমাণ স্বীকার করেছে সেটা এই স্তম্ভটা মেলাতে হবে। তাহলে কি হবে, আমরা প্রথমে মেলাই তিনের সাথে, চার্বাকরা আমরা কি জানি একটা প্রমাণ স্বীকার করেছে প্রত্যক্ষ। তারপরে হচ্ছে ন্যায় মতে চারটে প্রমাণ স্বীকৃত হয়েছে, বৌদ্ধ মতে দুটি প্রমাণ স্বীকৃত হয়েছে প্রত্যক্ষ অনুমান, আর জৈন মতে তিনটে প্রমাণ স্বীকৃত হয়েছে। তাহলে কারেক্ট আনসার হলো অপশন বি।
তারপরে চলো আর আবার একটা স্তম্ভ আছে, দর্শন, বিজ্ঞান, যুক্তিবিজ্ঞান, নীতিবিজ্ঞান। আর স্তম্ভ বিতে আছে চিন্তার নিয়মের আলোচনা, বস্তু সত্তার আলোচনা, নৈতিকতার আলোচনা, অভাবজনিত, এটা অভাবজনিত হবে না, অবভাসজনিত রূপের আলোচনা হবে, একটু প্রিন্টিং মিস্টেক আছে। তো এটা এটার ম্যাচিংটা তোমরা একটু দেখে নাও, আমি করেই দিয়েছি, তাও তাও এখানে একবার লাইভ দেখে নাও। তাহলে কী হবে? দর্শন হবে বস্তু সত্তার আলোচনা, মানে একের সঙ্গে বি। তারপর বিজ্ঞান হবে অবভাস অবভাসজনিত রূপের আলোচনা, যুক্তিবিজ্ঞান হবে চিন্তার নিয়মের আলোচনা, নীতিবিজ্ঞান হবে নৈতিকতার আলোচনা। তাহলে কারেক্ট আনসার হচ্ছে অপশান সি। তারপর তেত্রিশ নম্বর কোয়েশ্চেনে যাব। ভারতীয় দর্শনে প্রমাজ্ঞানের মৌলিক ধারণার উল্লেখ করা হয়। প্রমাজ্ঞানের ফিচার্সগুলো কী কী? যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা, দেখো এটা ঠিক। তারপর হচ্ছে শুক্তিতে রজতভ্রম, এটা একটি প্রমা, এটা অপ্রমা, এটা কখনোই ঠিক হতে পারে না। তারপরে প্রমাজ্ঞানের বিষয়কে বলা হয় অপ্রমা, এটাও নয়। তারপরে প্রমাজ্ঞানের কর্তাকে বলা হয় প্রমাতা, এটা ঠিক। তাহলে কারেক্ট আনসার হলো অপশন থ্রি, এ আর ডি সত্য আর বি আর সি হলো মিথ্যা। এরপর চৌত্রিশ নম্বর কোয়েশ্চেন, জ্ঞানের উৎসের পরিপ্রেক্ষিতে বলা হয় জ্ঞান সম্পর্কিত একাধিক মতবাদ আছে, এটা ঠিক। বুদ্ধিবাদ হলো জ্ঞানের উৎস সম্পর্কিত একটি মতবাদ, এটাও ঠিক। বুদ্ধিবাদ অনুসারে বুদ্ধিকে জ্ঞান থেকে বাদ দেওয়া হয়, কখনোই না। জন লক হলেন বুদ্ধিবাদের একজন প্রবক্তা, না, লক হলেন অভিজ্ঞতাবাদী। তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাচ্ছে অপশান ফোর, এ আর বি সত্য, সি আর ডি মিথ্যা। এরপর আমরা পঁয়ত্রিশ নম্বরে যাচ্ছি। ভারতীয় দর্শন, দেখো অ্যাসারশন আর রিজন, এ বলে যেটা আছে সেটার ফুল ফর্ম হচ্ছে অ্যাসারশন, আর হচ্ছে রিজন, ঠিক আছে। এটার কজাল রিলেশন আছে নাকি দুটো সেন্টেন্সের মধ্যে সেটাকে দেখতে হবে। ভারতীয় দর্শন বলতে বোঝায় ষড়দর্শনকে। তারপর আছে এই ছয়টি সম্প্রদায় হলো আস্তিক সম্প্রদায়। অবশ্যই আস্তিক সম্প্রদায়গুলোকেই ষড়দর্শন বলা হয়, আস্তিক সম্প্রদায়গুলো ষড়দর্শনের মধ্যে পড়ে। তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে অপশান এ। এ এবং আর দুটোই সত্য এবং আ আর হলো এর যথার্থ ব্যাখ্যা। তারপরে দেখো কি আছে ছত্রিশ নম্বরের অ্যাসারশন রিজনটা দেখিনি। দর্শনের কোনো নির্দিষ্ট আলোচ্য বিষয়বস্তু নেই, দর্শন বিজ্ঞান পর্যায়ভুক্ত নয়। এটার কি হবে? দর্শনের কোনো নির্দিষ্ট আলোচ্য বিষয়বস্তু নেই। আমার মনে হচ্ছে এটার কারেক্ট আনসার হবে অপশান ডি, তাও তোমরা একবার ক্রস চেক করে নেবে। তারপরে বেদ সাঁইত্রিশ নম্বর কোয়েশ্চেন, বেদের অংশগুলির ক্রমিক অবস্থানে বলা হয় সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ, অর্থাৎ অপশান বি হলো কারেক্ট আনসার। তারপরে দেখো গ্রিক দার্শনিকদের ক্রমিক অবস্থান হলো, গ্রিক দার্শনিকদের ক্রমিক অবস্থান প্রথমে কে এসেছিল? থেলস, তারপর সক্রেটিস, তারপর প্লেটো, তারপর অ্যারিস্টটল। তারপরে দেখো ভারতীয় দর্শনে পুরুষার্থগুলির ক্রমিক অবস্থান হলো, আমাদের পুরুষার্থ কটা? চারটে, ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। তাহলে এখানে আছে দেখো ধর্ম, অর্থ, তার মানে ওয়ান টু ফোরে হচ্ছে কাম, তাহলে ওয়ান টু ফোর এবং থ্রি হবে, তাহলে অপশান এ হবে এর কারেক্ট আনসার। তারপর দেখো চল্লিশ নম্বর আছে, একটা প্যাসেজের মতো দিয়েছে, সেটা পড়ে তোমাদেরকে উত্তর করতে হবে, একটা কোয়েশ্চেন দেবে। ভারতীয় দর্শনের মৌলিক ধারণা অন্যতম হলো প্রমা ও প্রমাণ। এই দুটি ধারণা ছাড়াও আরও কতকগুলি মৌলিক ধারণা আছে, যেমন প্রমাতা, প্রমেয় ইত্যাদি। কিন্তু প্রমা ও প্রমাণকে একত্রে উল্লেখ করার অর্থ হলো একটিকে ছাড়া আরেকটি কখনোই স্পষ্টভাবে ব্যাখ্যা করা যায় না, কারণ প্রমাজ্ঞান লাভের প্রসঙ্গেই উঠে আসে প্রমাণের প্রসঙ্গ। যথার্থ এবং বা সার্বিক জ্ঞানকেই বলা হয় প্রমা। এই প্রমাজ্ঞানের উৎস বা উপায়কে বলা হয় প্রমাণ। এবার একটা কোয়েশ্চেন দিয়েছে, যথার্থ জ্ঞান ড্যাশ নামে পরিচিত। যথার্থ জ্ঞান প্রমা নামে পরিচিত। এর সাথে সাথে আমাদের চল্লিশটা কোয়েশ্চেন হয়ে গেল এবং model question paper model question paper one হয়ে গেল বিমলেন্দু সামন্তর বইটা থেকে। আর একটাও তোমাদের আছে মডেল কোয়েশ্চেন পেপার টু, এটাও যদি তোমাদের লাগে কমেন্ট করে জানিও, আমি সলভ করিয়ে দেবো, কেমন? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করছি।